কইরা তাকাও, এই মাহফিলের জন্য ওরা পায়ের মাটি পায়ের তলে ঠোস করে ফেলেছে, বিভিন্ন জায়গায় ধারে ধারে গিয়ে দাওয়াত দিয়েছে। এই ছাত্রদের কার বাড়ি কোন জেলায়, কে ওলিয়ে কামেল, কে রাতে রাতে তাহাজ্জুদ করে, কোরআন পড়ে, কান্নাকাটি করে, আমি জানি না রে বাজান। আমার প্রাণ প্রিয় মঞ্জুরুল আলম ভাই, এই মাদ্রাসা দারুল উলুম মাদ্রাসার মুহতামিম, আজকে দেখতে পারবেন ছাত্র আর ওস্তাদের ভিতরে কি মোহাব্বত আর ভালোবাসা। এই ট্রেনিং দিয়েছে যাদুরচর মাদ্রাসার হুজুরে, এই ট্রেনিং দিয়েছে বসুন্ধরার মুফতি আব্দুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আমাদেরকে ট্রেনিং দিয়েছেন চরমোনাইর ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি। তেনাদের সোয়া পাইয়া বাজার সারা বাংলার 64 জেলা আল্লাহ ঘুরায়, ভারতবর্ষে আল্লাহ ঘুরার তৌফিক দিল, মক্কা মদিনায় আল্লাহ নিল। এইবার জান্নাতের 6666 তলায় আমরা করতে চাই। এমন ছাত্র যারা করতে চাও, মাও নাই বাবাও নাই, ওস্তাদ আছে এই জায়গায়, আল্লাহ ছাড়া কেউ নাই। এ তালবে আলিম ভাইরা, 2 4 5 সেকেন্ডের ভিতরে দারুল উলুম মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসা মাঠে এই মাহফিল মঞ্চের কাছে তাড়াতাড়ি চইলা আসো। মঞ্জুরুল আলম ভাই আপনিও চইলা আসেন স্টেজে। এখন দেখতে পারবেন ছাত্রর ভিতরে ওস্তাদের ভিতরে কেমন আদব আর আখলাক, কেমন সিনার ভিতরে মহব্বত। মঞ্জুরুল আলম ভাই তিনি এখনই স্টেজে আসবে, হুজুরে আসছি নি আই. ও ছাত্র ভাইরা, তোমরা যারা এই ওলি আল্লাহ থেকে দোয়া নিতে চাও, আমরা রাত্রে বসুন্ধরায় রাত্র 3টার সময় জিকির করতে উঠতাম, রাত্রে কান্নাকাটির আওয়াজ। এই কান্নাওয়ালা চক্ষু দুনিয়ার ভিতর থেকে বিদায় নিয়ে যাওয়ার আগে কোন তালবে আলিম আসো, মঞ্জুরুল আলম মুফতি মঞ্জুর ভাইয়ের হাত ধইরা পাও ধইরা কোন ছাত্ররা দোয়া নিবা, এইবার দৌড়ে স্টেজের দিকে আসো। কে পারবি ছাত্র ভাই? এই দারুল উলুম মাদ্রাসার ছাত্র কোথায়? এক সেকেন্ডের মধ্যে দাঁড়াইয়া যাও। এই মাদ্রাসার ছাত্ররা কোথায়? মঞ্জুর ভাই সামনে আসেন। এইবার দেখবো ছাত্রদের মধ্যে ওস্তাদের মধ্যে কত ভালোবাসা। এইবার মঞ্জুর ভাই সামনে আসেন, তাড়াতাড়ি আসেন। এ ছাত্র ভাইরা তাড়াতাড়ি স্টেজের সামনে হাজির হইয়া যাও। হুজুরের পাও ধইরা যে কানতে পারবা, মনে করব তার সিনার থেকে অহংকার দূর হয়ে গেছে, আল্লাহ তারে দিয়ে দিনের খেদমত দিবে। দৌড়ে।